ওই যে আপনার পোলা জমি পাইছে আব্বা, এই যে দেখেন এই ছবি আপনার পোলার।
আপনি জানেন আপনার পোলা যে ঢাকার জায়গার মালিক হয়ে গেছে।
আশা করি আপনি উইনার খুঁজে পেয়েছেন।
সুখন খুঁজছে, নিয়ে আসতে যাচ্ছে।
সে কি জানে যে আজকে সে জমি পাচ্ছে নাকি?
সুখন আসলে বলেছে যে আপনি মোবাইল পেয়েছেন, বাট মোবাইলটা আমরা একটা জায়গায় অনুষ্ঠান করে দিচ্ছি, তো সুখন সবাইকে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, আপনি পেছন চলুন।
স্যার আপনি
আপনি যান, আপনি যান, আপনি যান। ঠিক আছে, thank you ভাইজান। চলে
হঠাৎ করে মাথায় আসলো যে গতবার নগদ BMW গাড়ি দিছে, এই হঠাৎ করে এই চিন্তাটা আসছে।
মনে ছিল
আবার
তামিম ভাই, মনে আছে যখন আমরা জমি দেওয়ার কথাটা বললাম, আপনি কি অবাক হয়েছিলেন আর বলছিলেন চমৎকার একটা আইডিয়া।
আসলে আমি একটু অবাক হয়েছি যে আপনার থিঙ্কিংটা কোন লেভেলের, আর সেকেন্ড হলো খুশিও হয়েছি যে আপনি অ্যাকচুয়ালি বাংলাদেশের মানুষের যে জিনিসটা সবচেয়ে বেশি ওরা ইম্পর্টেন্স দেয়, আপনি ওটা নিয়ে ভাবছেন। So I was very happy. এটার সাথে আমার লাইফেরও একটা হিস্ট্রি আছে, কারণ আমি আপনাকে বলি যে ধরুন অনেকে এটা জানে না, আমার যখন ফার্স্ট ছেলে হয় আরহাম, তখন আমার ওয়াইফ আমাকে বলে যে তামিম, তুমি যা ইচ্ছা তা করো, বাট তুমি আমার ছেলের জন্য একটা জমি কিনে দিবা।
ও তাই?
জমি কিনে দিব। তো আমি ঢাকা শহরে ছোট একটা জমি কিনে দিছি। তখন আমি ওকে আমার বউরে জিজ্ঞেস করলাম যে কি কারণে তুমি যেটা বললা, কারণ আমার আল্লাহর রহমতে যা আছে সবই তো ওর।
হ্যাঁ,
বলে যে না, ওর যদি একটা জমি ওর নামে থাকে, ওর লাইফের একটা সিকিউরিটিটা হয়ে গেল।
লাইফের ফুল সিকিউরিটি হয়ে যায়।
হ্যাঁ, সিকিউরিটিটা হয়ে গেল যে আল্লাহ কাকে কোন সময় কি কেমন হয় এটা তো বলা যায় না, বাট ও অ্যাটলিস্ট সিকিউর থাকুক। সো এই কারণে আমাকেও আমার ছেলের জন্য প্রথম জিনিস কিনা হলো একটা জমি।
তামিম ভাই, আমরা তো চলে আসলাম,
আলহামদুলিল্লাহ, দেখে তো ভালোই লাগতেছে ভাই।
কত ফাস্ট চলে আসলাম দেখছেন,
তানভীর সাহেব নিয়ে আসছি যাদেরকে কথা দিচ্ছিলেন।
ভালো আছেন?
তো থাকে এমনি কি করছেন আপনারা?
আমরা একটা গার্মেন্টসে চাকরি করতেছি,
আচ্ছা আচ্ছা
তিনজনেই।
জি, আমরা একই।
যে তিনজনে একই ডিপার্টমেন্টে সুইঙ্গে অপারেটর, একাই থাকি, সাবলেট নিয়ে থাকি আর কি।
আচ্ছা,
আচ্ছা,
তো আমার বাবা নাই, বাবা মারা গেছে, তো অসুস্থ ছিল, ব্রেন স্ট্রোক করছে, চিকিৎসা করতে পারি না, গার্মেন্টসে চাকরি করে কয় টাকার পাই।
আমাদের যেটা সবসময় চেষ্টা থাকে যেটা হলো যে যদি কারোর লাইফ চেঞ্জ করতে পারে।
জি
তানভীর ভাই আরো ভালো বলতে পারবেন।
যখন নগদ যখন আসে, নগদ কিন্তু মানে এমএফএস ইন্ডাস্ট্রি 12 বছর পরে আসে।
হুম
সেই সময় সবাই বলেছে যে নগদ ফেল, নগদ পারবে না, 17টা এমএফএস পারে নাই।
হুম
বাট নগদ আসলে কেন পেরেছে জানেন? এই মানুষগুলোর জন্য।
হুম
কারণ যারা দেখছে যে নগদের খরচ হাফ, তারা ইউজ করছে।
হুম
নগদ ক্যাম্পেইন করে সাধারণ মানুষের জন্য, 17 কোটি মানুষের জন্য, যে মানুষগুলি আসলে নগদ কাজকে এই পজিশনে নিয়ে আসছে।
চলেন আমরা একটু ঘুরে দেখি কেমন জায়গা,
দেখে আসি
স্যার,
তারপর আপনাদেরকে জানাচ্ছি আপনারা কি জিতেছেন, মোবাইল, গাড়ি না জমি।
কি দেওয়া যায়।
আমি তো বললাম গাড়ি যদি জিতলো, তিনজন, এদের মধ্যে মারামারি না লেগে।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, আপনারা সেই তিনজন ভাগ্যবান, সেটা যেটা আসলে বাংলাদেশে না পৃথিবীর কোথাও হয়নি যে কোনো কোম্পানি কাউকে সরাসরি এই যে ল্যান্ডটা দেখতে পাচ্ছেন, এই ল্যান্ডটা আপনাদের তিনজনের।
এই ল্যান্ডটা আপনাদের তিনজনের।
আনন্দ না,
আনন্দ।
আমরা একসাথে।
হ্যাঁ।
আমি কি লেগে ফোন দিছি আপনি জানেন?
না বাবা।
আপনি জানেন আপনার পোলা যে ঢাকার জায়গার মালিক হয়ে গেছে? এই যে ওই যে আমার ছবি, আমাকে যে তিনজনে একটা জায়গা জিতছে, এই তিনজনের ছবি এই যে এটা।
Alhumdulillah বাবা, তোমরা সবাই ভালো রাখো, ভালো থাকো, তিন ভাই একসাথেই থাকো।
এটা আপনি এই যে আমাকে লেগে দোয়া করেন, আর নগদ কোম্পানির লেগে দোয়া করেন। নগদ কোম্পানি আমাকে এটা উপহার দিছে।
Alhumdulillah.
এই যে এই জমিটা,
এই যে আপনার পোলার ছবি মা, এই যে ও আব্বা, ওই যে আপনার পোলা জমি পাইছে আব্বা, এই যে দেখেন এই যে ছবি আপনার পোলার, এই দেখেন আজকে আপনার পোলা করে সাংবাদিকরা ভিডিও করতেছে আব্বা। 1 2 3 ঢাকায় জমি জিতে নিন।
1 2 3, ঢাকায় জমি জিতে নিন।